পরের দিন রমেশ মিয়া আবার জঙ্গলে যায় কাঠ কাটার জন্য। তো সে ভয়ে ভয়ে কাঠ কাটছিল, তো সেখানে আবার সেই পরী চলে আসে।
কিরে, তুই আজকে আবারও কাঠ কাটতে জঙ্গলে চলে এসেছিস? তোকে না মানা করেছিলাম জঙ্গলে আসতে? তোর কি একটু ডর ভয় নাই? আজকে তোকে আমি ছাড়বো না, আজকে তোকে আমি মেরে ফেলবো, এই নে।
এটা বলে যখনই সাদা পরী রমেশের উপর আক্রমণ করে, তো সেখানে লাল পরী চলে আসে। লাল পরী সাদা পরীর উপর আক্রমণ করে, সাদা পরী লাল পরীর সাথে না পেরে ওখান থেকে চলে যায়। তারপর লাল পরী রমেশের সব কথা শুনে।
বুঝলাম, এই নাও, এই থলেতে অনেক স্বর্ণমুদ্রা আছে, এগুলো নিয়ে তুমি বাড়িতে চলে যাও, আর কখনোই এ জঙ্গলে আসবে না।
এটা বলে লাল পরী সেখান থেকে উড়ে চলে যায়। রমেশও তাড়াতাড়ি করে থলিটা হাতে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। রমেশ তখন তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসে। তাকে দেখে তার বউ বলে।
কি গো, আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে জঙ্গল থেকে?
রমেশ তখন বলে।
শোনাবো আজকে আবার কাঠ কাটার সময় সেখানে সাদা পরি চলে আসে এবং আমাকে মারতে চায়। হঠাৎ করে সেখানে আবার একটি লাল পরি চলে আসে, সে আমাকে বাঁচায় এবং এই থলিটি দিয়ে বলে যে তুমি এটি নিয়ে বাড়িতে চলে যাও, আর কখনো এই জঙ্গলে আসবে।
রমেশ সেই টাকাগুলো দিয়ে একটি নতুন ব্যবসা শুরু করে এবং তারা অনেক বড় লোক হয়ে যায়। সুপ্রিয় ভিউয়ার্স, এরকম মজার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।